যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের প্রচার চলার সময় রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প প্রতিশ্রুতি দিয়ে বলেছিলেন, নির্বাচিত হলে আলোচনার মাধ্যমে ২৪ ঘণ্টার মধ্যে তিনি ইউক্রেনে শান্তি ফিরিয়ে আনবেন। রাশিয়ার গণমাধ্যম ধারণা দিয়েছে, যুক্তরাষ্ট্রের সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্পের ইউক্রেন যুদ্ধ অবসানের পরিকল্পনা যাচাই করে দেখতে মস্কো প্রস্তুত আছে। এই পরিস্থিতিতে ইতালির উপপ্রধানমন্ত্রী মাত্তেও সালভিনির একটি মন্তব্যে ট্রাম্প ও ভ্লাদিমির পুতিনের সংলাপের সম্ভাব্য ফলাফল সম্পর্কে আশাবাদ ব্যক্ত করেছে বলে বিবিসি জানিয়েছে। এই পরিস্থিতিতে ইতালির উপপ্রধানমন্ত্রী মাত্তেও সালভিনির একটি মন্তব্যে ট্রাম্প ও ভ্লাদিমির পুতিনের সংলাপের সম্ভাব্য ফলাফল সম্পর্কে আশাবাদ ব্যক্ত হয়েছে বলে বিবিসি জানিয়েছে। সালভিনি বলেছেন, ট্রাম্পের শান্তি উদ্যোগ তাকে একটি নোবেল পুরস্কার এনে দিতে পারে। তিনি বলেন, ডোনাল্ড ট্রাম্প যদি রাশিয়া ও ইউক্রেনের সংঘাত শেষ করতে সফল হন, তাহলে তার নোবেল শান্তি পুরস্কার পাওয়া উচিত। জীবন রক্ষার জন্য পাশাপাশি এই সমাধান ডেমোক্রেটরা এ পর্যন্ত যা রেখে গেছে তার তুলনায় এটি শান্ত ভবিষ্যতের দিকে নিয়ে যাবে। নির্বাচনে জয়ী হওয়ার পর বিজয়ী ভাষণে ট্রাম্প বলেছেন, তিনি একটি সাধারণ নীতি অনুসরণ করে দেশ পরিচালনা করবেন। প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, প্রতিশ্রুতি রক্ষা করা হয়েছে, আগামীতেও প্রতিশ্রুতি রক্ষা করবেন। মার্কিন সাংবাদিক বব উডওয়ার্ড তার বই ওয়ারে ট্রাম্পের এক অনামা সহযোগীকে উদ্ধৃত করে জানান, ট্রাম্প ২০২১ সালে হোয়াইট হাউস ছেড়ে যাওয়ার পর থেকে তার সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সম্ভবত প্রায় ৭ বারের মতো কথা হয়েছে। হোয়াইট হাউস ছেড়ে যাওয়ার পর ট্রাম্প পুতিনের সঙ্গে কথা বলেছেন, এই ধরনের প্রতিবেদনগুলো ক্রেমলিন গত মাসে অস্বীকার করেছে। IBTV USA, New York.